নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি লাউয়ের সম্পূর্ণ নিরামিষ আর ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি, আর এটা টেস্টটা কিন্তু একেবারে অন্যরকম আর খেতেও দুর্দান্ত লাগে। চলুন দেখে নিন কীভাবে বানাই। আমি একটা লাউ নিয়েছি আর লাউয়ের খোসাটা ছাড়িয়ে এরকম গোল গোল করে কেটে নেব। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা রান্না করা যায়, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, রিকোয়েস্ট রইল। তো আমি গোল গোল করে কেটে নিলাম, আপনাদের যতটা প্রয়োজন হবে সেইভাবে নেবেন। আর সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। হলুদটা এখানে কম ব্যবহার করবেন, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। আর এখানে আমি রান্নাটা সরষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও বানিয়ে নিতে পারেন। তেল ভালো করে গরম হওয়ার পর এই লবণ হলুদ মাখিয়ে রাখা লাউটা দিয়ে নিতে হবে। টুকরোগুলো দিয়ে নিলাম। আপনাদের মনে হবে যে এই লাউয়ের রেসিপিটা বেশি তেল প্রয়োজন হবে, তবে না, এই রান্নাতে বেশি তেল প্রয়োজন হয় না, একটু তেলে রান্না হয়ে যায়। এখানে আমি একটা পেস্ট বানাবো, টমেটো, আদা আর লঙ্কা। নিরামিষ যেহেতু, এগুলোর আমি পেস্ট বানিয়ে নেব। আর লাউয়ের এক পিঠটা হলে অপর পিঠ উল্টে দিয়ে অপর পিঠটা এরকম ভেজে নেব কালার করে। দেখতে পাচ্ছেন যে কোনো রকম তেল টানে না, কিন্তু অল্প তেলে রান্না হয়। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আর যেহেতু এই লাউটা সরু ছিল তাই আমি গোল গোল করে কেটেছি। আর অন্যরকম লাউ থাকলে আপনারা বড় বড় করে চৌকা চৌকাভাবে কেটে নিতে পারেন, তবে টুকরোগুলো একটু বড় রাখলে এটা টেস্টটা বেশি ভালো আসবে, দেখতেও সুন্দর লাগবে। বাকি যেগুলো আছে আমি একইভাবে সব লাউয়ের টুকরোগুলো আমি একইভাবে ভেজে নেব। আর এই রেসিপিটার জন্য আমি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, তাহলে ভালো হবে। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল দিয়ে নেবো। ওই তেলের মধ্যেই, তেলটা কিন্তু আমি কমিয়ে নিয়েছি, আর 5 ফোড়ন দিয়েছি। আর এখানে আমি কারি পাতা দিয়ে নিলাম কয়েকটা। এই ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কাও দিয়ে নিতে পারেন। তো যেহেতু আমি ঝালটা কম করে রান্না করছি, এখানে আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম আদা, লঙ্কা, টমেটো, সেটা দিয়ে জার ধুয়ে একটু জল দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব কাঁচা গন্ধটা যাওয়ার পর্যন্ত। এবার গুঁড়ো মশলা অ্যাড করব, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এখানে আমি ধনে গুঁড়ো দিলাম হাফ চামচের মতো, একটু বেশি দিয়েছি। আর এখানে 1 চামচ জিরে গুঁড়ো দিয়েছি। আর আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি কালারের জন্য, আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়োও দিয়ে নিতে পারেন, ওটাও হাফ চামচের মতো দিয়ে নিয়েছি। আর ভালোভাবে এবার মশলাটা আমি কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন, তবে হাতের কাছে থাকলে দেবেন, আর নয়তো না দিলেও এরকমভাবে যদি রেসিপিটা বানিয়ে নেন খুব সুন্দর হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন তেল ছাড়তে শুরু হয়েছে, আমি যে ম্যাশ করে রেখেছিলাম আলুটা সেটা দিয়ে নেবো। আলুটা দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু এখানে মিডিয়াম রেখে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেবেন, যাতে মশলা আর আলু ভালোভাবে মিশে যায়। এবার আমি এখানে সামান্য চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য, আর স্বাদ মতো লবণটা দিয়ে নেব।
আর গ্রেভিটা যেরকম রাখবেন সেই হিসাবে লবণটা দিয়ে নেবেন। তো এখানে লবণটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মিশে যায়। আর এরকমভাবে যদি কষিয়ে নেওয়া হয় টেস্টটা দুর্দান্ত আসবে। কড়াই ছাড়তে শুরু হলে তারপর এখানে পরিমাণ মতো জল দিয়ে নেব। তো যেরকম গ্রেভি রাখবেন সেই হিসাবে জলটা দিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে হালকা গরম জলও ব্যবহার করতে পারেন, আমি নর্মাল জল ব্যবহার করলাম। কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে ওঠার পর আমি এখানে একটা কাঁচা লঙ্কা আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম। আর এবার মিশিয়ে নেব ভালোভাবে। এখানে চাইলে আরও বেশি কাঁচা লঙ্কা আপনারা দিতে পারেন যাতে এটা সেন্টটা খুব সুন্দর আসে। আর এখানে আমি ভেজে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে নেব। যেহেতু লাউ খুব নরম, ভাজতে ভাজতে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যায়। এখানে আমি খুব বেশি ফোটাবো না, 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলে হবে। প্রথমে একটু আঁচটা বাড়িয়ে ফুটিয়ে আঁচটা তারপর মিডিয়াম টু লো করে কিছুক্ষণ রাখবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর গ্রেভিটা নামিয়ে আপনারা ভাতের সাথে, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। দেখুন কি দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.